রবিউল আউয়াল মাস নবীজির জন্মের মাস না আগমনের মাস? কি কন কেসে আসা? নবীজির জন্মের মাস না আগমনের মাস? কোনটা? জন্মের মাস। আর কি আছে কোন? আল্লাহ আল্লাহ। আচ্ছা, এই বিষয় নিয়ে আমাদের গত সময় আলোচনা ছিল, তাই না? আজকে নয় রবিউল আউয়াল, যে নবীজির জন্ম নিয়ে আমাদের ভিতরে একটা মতানৈক্য কাজ করে। কেউ বলে নবীজির জন্ম নয় তারিখে, কেউ বলেন বারো তারিখে, কেউ বলেন অনেক সুফিদের মতে আরো বিভিন্ন মত রয়েছে, ওলামা ইকরামদের কত আরো অনেক বিভিন্ন মত আছে আমার আপনার নবীর জন্মের ব্যাপারে। অর্থাৎ জন্ম সালটা মনে নাই, কিন্তু পুরা বাংলাদেশ সহ সবাই বেশিরভাগ নবীজির জন্মের ডেট যেটা জানেন সেটা কি বারোই রবিউল আউয়াল, অর্থাৎ আরবি মাসের রবিউল আউয়াল মাসের বারো তারিখ। কিন্তু বিশিষ্ট ফকিদের মতে এবং হকপন্থী আলেম ওলামাদের মতে, আহলে হাদিস ভাইদের মতে নবীজির জন্ম হচ্ছে নয় রবিউল আউয়াল। কত তারিখ বললাম? আজকেই নয় রবিউল আউয়াল। এখন মূল কথা হলো নবীজির জন্ম বারোই রবিউল আউয়াল কিংবা নয় রবিউল আউয়াল, যেটাই হোক, যে যেটাই বলুক, নবীজি কি আদৌ কি বারো রবিউল আউয়াল জন্মগ্রহণ করেছেন নাকি নয় রবিউল আউয়াল জন্মগ্রহণ করেছেন নাকি রবিউল আউয়াল মাসে জন্মগ্রহণ করেছেন, এটা নিয়েও তাদের ভাববার বিষয়। কে ঠিক না বেঠিক? আমার আপনার নবী কি রবিউল আউয়াল মাসেই কি জন্মগ্রহণ করছেন কিনা, এটা তো আগে জানার বিষয়। আল্লাহু আকবার। আসলে সঠিক ইতিহাসটা কি, সঠিক তথ্যটা কি, সেটা আমাদের জানাটা আবশ্যক। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম নিয়ে যে মিলাদ উদযাপন করা হয় সেই মিলাদের মাসটাই হচ্ছে এই মাস। অর্থাৎ মুসলমানের দুইটা ঈদ আর একটা ঈদ অতিরিক্ত করেছেন, সেটা হচ্ছে ঈদে মিলাদুন নবী। আছে না নাই? আমরা ঈদ উদযাপন করি দুইটা, আমাদের মতো এই মুসলমান ভাইয়েরা ঈদ পালন করে তিনটা। কেন ঈদ পালন করে আরেকটা? এটা হচ্ছে নবীজির জন্মের মাস, এই এই মাসের এগারো তারিখে আমার আপনার নবী জন্মগ্রহণ করেছেন, এই জন্য এই মাসে আমরা ঈদে মিলাদুন নবী পালন করি। কিন্তু এই বিষয়গুলো নিয়ে আমি সংক্ষিপ্ত কিছু এক্সাম্পল দিলে দেখবেন তাদের সমস্ত মতগুলো পরিবর্তন হয়ে যাবে। তখন আপনি বলবেন যে না, এটা ঠিক না, এটাই ঠিক। তা আপনারা বিবেচনা করবেন, আমি শুধু জাস্ট কথাগুলো তুলে ধরব। কি শোনা দরকার আছে না নাই? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার আপনার নবীকে সাহাবীরা জিজ্ঞেস করলো, যেই কথাটা হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পিতা আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন যে আনসারী সাহাবী আব্দুল্লাহ ইবনে আনসার রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একদিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার পিতামাতা আপনার উপর কুরবান হোক, আপনি কি একটা প্রশ্নের উত্তর দিবেন? সেটা হলো আল্লাহ তাআলা সর্বপ্রথম কি সৃষ্টি করেছিল, অর্থাৎ আল্লাহর প্রথম সৃষ্টিটা কি ছিল? আল্লাহর প্রথম সৃষ্টিটা কি ছিল? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা আমার নূর প্রথম সৃষ্টি করেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সর্বপ্রথম আমার নূর সৃষ্টি করেন, আর আমার এই নূরটা এক সহস্র বৎসর পর্যন্ত আল্লাহ ইবাদতে লিপ্ত রয়েছেন। কত সহস্র বৎসর? এক সহস্র বৎসর পর্যন্ত আল্লাহর ইবাদতে লিপ্ত রয়েছেন। অর্থাৎ আল্লাহ তাআলা প্রথম সৃষ্টি যেটা করেছেন আল্লাহ করে, আর সেটাই হচ্ছে আহমদ নামক নূর। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা প্রথম সৃষ্টি হচ্ছে নূর, যে নূরটা নাম দেওয়া হয়েছিল আহমদ। কি নাম দেওয়া হয়েছিল? আহমদ নামক নূর। আর সেই নূরটাই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই নূর, যেই নূরটা আমার থেকে আলাদা হয়েছে, অর্থাৎ আমার নূর প্রথম সৃষ্টি করা হয়েছিল। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সৃষ্টি শূন্য অবস্থায় বারো সহস্র বৎসর পর্যন্ত, বারো সহস্র বৎসর পর্যন্ত ইবাদতে মশগুল ছিল যেই নূরটা, আর সেই নূরটাই ছিল মুহাম্মদ কিংবা আহমদ নামক সেই নূর। এই নূরটাকে চার ভাগে ভাগ করা হয়েছে। কয় ভাগে ভাগ করা হয়েছে? চার ভাগে ভাগ করা হয়েছে। এই চার ভাগের ভিতরে আল্লাহ তাআলা প্রথম আসল আদি জাত, জাত নূর থেকে আরেকটা সিফাত নূর তৈরি করেন। আল্লাহ তাআলা অসীম জাত থেকে আরেকটা সিফাত নূর তৈরি করেন, আল্লাহ তাআলা সৃষ্টি করেন, সেই নূরটার নাম দেওয়া হয় আহমদ। আর সেই আহমদ নামক নূরটাকে চার ভাগে ভাগ করা হয়। কয় ভাগে? চার ভাগে ভাগ করার পর এক ভাগ দিয়ে আল্লাহ তাআলা আরশ বানান, আরেক ভাগ দিয়ে কোরআন বানান, আরেক ভাগ দিয়ে জান্নাত বানান, আর আরেক ভাগ দিয়ে আল্লাহ তাআলা আলমে আরওয়াহ সৃষ্টি করেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এরপর উল্লেখিত চার ভাগে তিন ভাগ দিয়ে আল্লাহ তাআলা জ্ঞান, বিবেক, বুদ্ধি, বিবেচনা, লজ্জা, প্রেম, প্রীতি, ভালোবাসা সৃষ্টি করেন। আর এক ভাগ দিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আর এক ভাগ দিয়ে স্বয়ং আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তৈরি করেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে এটা কি বারো তারিখে? হ্যাঁ, আল্লাহ তাআলা যেটা বানালেন বারো তারিখে, তখন তো চন্দ্র ছিল না, সূর্যও ছিল না, ছিল? চন্দ্র সূর্য তৈরি করার আগে আল্লাহ তাআলা যে নূর বানাইছেন, পৃথিবীও ছিল না। সূর্য উদয় হতো কোথায় আর চাঁদ উদয় হতো কোথায়? তাহলে দেখেন বারো রবিউল আউয়ালে যে ঈদ উদযাপন করা হয়, এটা আদৌ কতটুকু সত্যতা হিসেবে আপনি প্রমাণ দিবেন। এবার আসেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আদম আলাইহিস সালাম একদিন সেই নিষিদ্ধ গাছের ফল খাওয়ার কারণে আল্লাহ তাআলা তাকে যে শাস্তি দিতে চেয়েছিলেন, আল্লাহ তাআলার কাছে তিনি ক্ষমা প্রার্থনা করলেন, ক্ষমা আল্লাহ তাআলা কবুল করেন না। কিন্তু শেষ মুহূর্তে আদম আলাইহিস সালাম দোয়া করেন, ও মহান প্রতিপালক, তুমি সেই জামানার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলায় আমি আদমকে তুমি মাফ করে দাও। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা জিজ্ঞেস করলেন, আদম তুমি এই নাম কোথায় পাইলা? তাকে তো এখনো বাস্তবিকভাবে রূপ আমি দেই নাই, বাস্তব রূপ দর্শন করাই নাই, তাহলে তুমি তার এই নাম কোথায় পাইলা আর তার এই পরিচয় তুমি কোথায় পাইলা? আদম আলাইহিস সালাম বলেন, ও মহান প্রতিপালক, তুমি যখন সর্বপ্রথম আপনি আমাকে যখন সর্বপ্রথম রূহ ফুঁকে দিছিলেন, আর ওই রূহ ফুঁকার সময় আমি আরশে আজিমের দিকে যখন তাকাইছি, আর আরশে আজিমে তাকায়া দেখি আপনার নামের সাথে একটা নাম লেখা আছে, আর আমি বুঝতে বাকি রইল না যে এই নামটা সাধারণ কোন ব্যক্তির নাম না, যাকে আপনি সবচেয়ে বেশি ভালোবাসেন, যাকে আপনি সবচেয়ে বেশি পছন্দ করেন, আর সেই নামটাই আপনার নামের সাথে শোভা পেয়েছে। বলেন সুবহানাল্লাহ। আর সেই আখির জামানার পয়গম্বর ছাড়া আর কেউ হতে পারে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা আগমনের মাস, পৃথিবীতে আগমনের মাস এটা ধরে নেই, কিন্তু নবীজির জন্মের মাস এটা মানি না, কারণ নবীজি এই মাসে জন্মে নাই। কথা বল না কেন? নবীজি এই মাসে জন্মগ্রহণ করে নাই। নবীজি না হলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমি রাসূলকে যদি তৈরি করা না হতো আর তোমাদের কাউকেই তৈরি করা হতো না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা যখন সর্বপ্রথম আমার কাছ থেকে নবুয়তের অঙ্গীকার তখন নবুয়তের অঙ্গীকার নেয়, তখনও আদম মাটি এবং পানিতে বিলুপ্ত ছিল, আদমের অস্তিত্বের খবর ছিল না। জোরে বলেন সুবহানাল্লাহ। তখনও আমি রাসূল নবী, তখন আমি কি নবী, আমার কাছ থেকে নবীর অঙ্গীকার নেওয়া হয়েছে। তখন আদম আলাইহিস সালামকে বানানোর কোনো কল্পনাই নাই। কেমন নবী পাইছেন, কেমন পর্যন্ত সেজদায় করে আপনি এই শুকরিয়া আদায় করেন যে আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হইছি, তারপর শুকরিয়া আদায় শেষ হবে না। এমন একজন রাসূল পাইছেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের মাস এটা। আল্লাহ তাআলা কলম যখন বানাইলেন, কলম আপনার আমার ভাগ্য লেখা শুরু করলো, সব কিছু লেখার সময় শেষ যখন হয়েছে, এবার যখন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেখা শুরু করবে, এই কলমের ইতিহাস বলে এই কলম শুধু কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লিখতে চার শত বছর লেগে গিয়েছিল। বলেন সুবহানাল্লাহ। কত বছর? চারশো বছর। সেদিন কলম আল্লাহর কাছে আবদার করছিল, আল্লাহ এটা কার নাম, এটা কেমন নাম, যেই নামটা তুমি অসীম সত্তা মহান প্রভু, তোমার নামের সাথে আলাদা একটা নাম থাকবে, তোমার নামের সাথে এমন একটা নাম জায়গা করে নিয়েছে যেই নামটা তুমি রেখেছ, এটা সাধারণ কোনো নাম হতে পারে না। ও মহান প্রতিপালক, তোমার নামের সাথে তুমি অসীম সত্তা মহান প্রভু, মহান খোদা, তোমার নামের সাথে এই নামটা কার এটা জানতে চাই। আল্লাহ তাআলা বললেন, এটা সাধারণ কোনো ব্যক্তিও না, আমার প্রিয় হাবিব, আমার প্রিয় বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুবহানাল্লাহ। আমার প্রিয় হাবিব, আমার রাসূল, সেই নাম এটা সাধারণ নাম না। আল্লাহু আকবার। এই জন্য বহু স্মৃতি দিলে দিতে পারবো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম বারো রবিউল আউয়াল না, নয় রবিউল আউয়াল না, আমার আপনার নবীর জন্ম বহু বছর আগে। এই কথা ঠিক না বেঠে? কিন্তু নবীজির আগমনে আমরা সারা বছরই খুশি, কথা বল না, আমরা কি সারা বছরই খুশি? আমরা একদিনে খুশি না। যদি তাই হয় তাহলে এখানে মিলাদ শব্দটা বাদ দিতে হবে। যদি নবীজির আগমনে খুশি হয় এই দিনে বারো তারিখে, তাহলে ঈদে মিলাদুন নবী বাদ দিতে হবে, মিলাদ শব্দটা বাদ দিতে হবে। মিলাদ, মিলাদুন নবীর অর্থ হলো নবীজির জন্মের দিন। মিলাদ শব্দের মাহমুদ থেকে মিলাদ আসে। মিলাদ অর্থ কি? নবীজির জন্ম তারিখ। তাহলে নবীজির জন্ম তো তারাও জানে এই দিনে না। যদি আগমন হয় তাহলে মাহমুদ বাদ দিতে হবে, মিলাদ বাদ দিতে হবে। আমরা সর্ব অবস্থায় খুশি নবীজির আগমন। এই আপনারা খুশি না দাদা? আরো কয়েক উদ্ধৃতি নেন। সূরা ফিলের ভিতরে গত কয়েক জুমা আগে সূরা ফিলের তাফসীর হয়েছিল কিনা? সূরা ফিলের শুরুর আয়াত আল্লাহ তাআলা বলেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা আসহাবিল ফিল। আল্লাহ তাআলা আল্লাহ নবীকে বলেন, আলাম তারা, হে নবী আপনি কি দেখেন নাই? অথচ ওই হস্তি বাহিনীর ঘটনা, ওই বৎসরটাকে নবীজি যে বৎসর পৃথিবীতে আগমন করেছিলেন সেই বৎসরটা হচ্ছে আমুল ফিল বলা হয়। ওই বৎসরের নাম দেওয়া হয়েছিল আমুল ফিল, অর্থাৎ হাতি বাহিনীর ঘটনা যে সময় ঘটেছিল ওই সময় নবীজির জন্মের, অর্থাৎ নবীজি পৃথিবীতে আবির্ভাবের পঞ্চাশ দিন আগের ঘটনা। আল্লাহ তাআলা এখানে বলতে পারতো আলাম তাআলাম কাইফা ফাআলা বিআসহাবিল ফিল, কিন্তু এটা বলে নাই। আলাম তাআলাম, হে নবী আপনি কি জানেন না, এই কথা বলে নাই। আল্লাহ তাআলা বলেছেন আলাম তারা, হে নবী আপনি কি দেখেন নাই? আল্লাহ আকবার বলেন না, জোরে বলেন আল্লাহু আকবার। আমার আপনার নবী যদি আগে থেকে জন্ম না হইতো আল্লাহ তাআলা বলতো না। আল্লাহ তাআলা বলতেছেন আলাম তারা, হে নবী আপনি কি দেখেন নাই, কাইফা ফাআলা, কিরূপ আচরণ করেছে রব্বুকা আপনার রব, বিআসহাবিল ফিল, ওই হাতি বাহিনীর সাথে। আপনি কি দেখেন না? ওই নবীজি দেখছিল, নবীজি শুনছিল, কিংবা কার কাছ থেকে জানছিল, এটা বলতে পারতো আল্লাহ তাআলা। কি কথা ঠিক না? এরকম হয় না কথাটা? আমার কথা কি বুঝেন আপনারা? আপনারা কি বুঝেন? নবীজি জন্মগ্রহণ করার পরে যখন এই সূরা ফিল নাযিল হয় তখন বহু সাহাবীরা, বহু সংখ্যক ওই মক্কাবাসীরা জীবিত ছিল যখন এই ঘটনাটা ঘটেছিল, কিন্তু আমার আপনার নবী ছিল না তখন। কিন্তু আল্লাহ তাআলা কি বললেন? আলাম তারা, হে নবী আপনি কি দেখেন নাই, কাইফা ফাআলা রাব্বুকা, আপনার রব তাদের সাথে কি আচরণ করেছে, বিআসহাবিল ফিল, হাতি বাহিনীর সাথে। নবীজি তো জন্মের পরে শুনতে পারছিল হয়তো, কিংবা কারো কাছে জানতে পারছিল হয়তো, এই জন্য এই কথাগুলো বলছে। না না, আল্লাহ নবী এই ঘটনাটা আগে থেকে জানতো না, শুধু নিজ চোখেও দেখছে। এটার প্রমাণ স্বয়ং আল্লাহ তাআলা কোরআনে তুলে ধরেছেন। সুবহানাল্লাহ। এবার আসেন নবীজির পিতা আব্দুল্লাহর বিয়ের কথা বলব। বারো তারিখে নবীর জন্মবার্ষিকী পালন করা ঠিক না, এটা বোঝানোর জন্য। আব্দুল্লাহ, নবীজির পিতার নাম কি? আব্দুল্লাহ। নবীজির পিতা বিয়ের জন্য যখন রওনা হলো, প্রতিমধ্যেই ওয়ারাকা ইবনে নওফেলের বোন আমার আপনার নবীর পিতার সাথে সাক্ষাৎ। ওয়ারাকা ইবনে নওফেল দেখলেন আব্দুল্লাহ ললাটে এমন একটা সুদর্শন চক্র, এমন একটা সুদর্শন নূর, যেই নূরটা ভবিষ্যৎ নবী হওয়ার, ভবিষ্যৎ নবী পৃথিবীতে আবির্ভাব হওয়ার একটা নিদর্শন প্রকাশ করে। ওয়ারাকা ইবনে নওফেল বলে, হ্যাঁ তার বোন বলে, আব্দুল্লাহকে যখন নিয়ে তার দাদা অর্থাৎ নবীজির দাদা নিয়ে যখন বিয়ের জন্য রওনা হলো, প্রতিমধ্যে সেই মেয়েটা আব্দুল্লাহকে আটকাইছে রাস্তার মধ্যে, আটকে বলে যে আমি তোমাকে বিয়ে করতে চাই, আর উপহার হিসেবে একশত উট তোমাকে উপহার দিব। কয়শো? একশো উট। আব্দুল্লাহ বলেন আমি তো বাবার সাথে চলছি, বিয়ে করব।
বিয়ে করব, আমি তো রওনা হয়ে গেছি। ওয়ারাকা ইবনে নওফেলের বোন বলেন, যদি তাই না করো তাহলে আপাতত এক রাত্রির জন্য আমার সাথে তুমি থাকো, তার জন্য আরো বিশেষ কিছু উপঢৌকন তোমাকে দিব। নবীজির পিতা আব্দুল্লাহ বলেন, আমি এত বড় অন্যায় করতে পারবো না, আমি পিতা আমি পিতার বিরুদ্ধাচরণ করতে পারবো না, সুতরাং আমি আমার পথ ধরে যাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা বিয়ে করে এক সপ্তাহ পর যখন আবার সেই পথ ধরে যাচ্ছিল, ওই খারাপ মেয়েটার সাথে আবার দেখা হয়েছে। এইবার মেয়েটা নবীজির পিতাকে দেখে আর কিছু কয় না। এবার নবীর পিতা কৌতূহলবশত ওই মহিলাকে ডাক দিয়ে জিজ্ঞেস করে, কি ব্যাপার, তখন তো খুব আবেগে আপ্লুত হয়েছিল আমাকে বিয়ে করার জন্য, আমার সাথে থাকার জন্য, এখন তো দেখি কথাও কও না, কোন দিকে চলে যাচ্ছে, কারণ কি? মেয়েটা বলে, ইতিপূর্বে তোমার কপালের ভিতরে যেই নূর আমি দেখতে পেয়েছিলাম, যেই নূর, যেই আলো আমি দেখতে পেয়েছিলাম, যে নূরের অর্থ ছিল ভবিষ্যৎ নবী হওয়ার আলামত, অর্থাৎ ভবিষ্যৎ নবী হওয়ার আলামতের যে নূর আমার ভাই থেকে আমি শিখেছি। ওয়ারাকা ইবনে নওফল ছিল তৎকালীন সময় খ্রিস্টান পণ্ডিত, সবচেয়ে বিজ্ঞ আলেম ছিল খ্রিস্টানদের ভিতরে। আমি আমার ভাই থেকে জানতে পেরেছি এই নিদর্শন তোমার কপালে দেখতে পেয়েছিলাম, সুতরাং সেই ভবিষ্যৎ নবী হওয়ার মা আমি হতে চেয়েছিলাম, আর এই জন্যই তোমার সাথে আমি থাকতে চেয়েছি। আর এই নূরটা এখন আর তোমার কপালে নাই, এটা হস্তান্তর হয়েছে, এই জন্য তোমার মতো আব্দুল্লাহ আমার দরকার নাই। আল্লাহ, তাহলে নবী হওয়ার আলামত এটা কি নতুন নাকি আগে থেকে? আগে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার পৃথিবীতে আগমনের প্রথম লক্ষণ কি ছিল? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটা আলামত বললেন, আমি পৃথিবীতে আসার তিনটা লক্ষণ। এক নাম্বার ছিল এটা ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া, আর দুই নাম্বার ছিল হযরত ঈসা মসীহের ভবিষ্যৎবাণী, আর তিন নাম্বার ছিল আমার মায়ের স্বপ্ন। কার স্বপ্ন? আমার মায়ের স্বপ্ন। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছিল কাবা সংস্কার করার পর, রব্বানা ওয়াবআথ ফীহিম রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছিল, আমার বংশের ভিতরে এমন একজন রাসূল পাঠাও যে রাসূল কিয়ামত পর্যন্ত অব্যাহত থাকবে, মানুষকে আয়াত শিখাবে, হাদিস শিখাবে, কোরআন শিখাবে। শুধু তাই না, ওয়া এবং তাদেরকে অন্তরের আত্মশুদ্ধি পর্যন্ত করাইবে এমন একজন রাসূল আমার বংশে পাঠাও। আর সেই বংশে ইসমাঈল বংশে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা পাঠালেন। বলেন সুবহানাল্লাহ। ঈসা মসীহ ভবিষ্যৎবাণী করেছেন আমার আপনার নবীর ব্যাপারে। পূর্বের জামানার সমস্ত কিতাবের ভিতরে আমার আপনার নবীর ব্যাপারে ভবিষ্যৎবাণী আছে নাই, যেগুলো আলোচনা হয়ে গিয়েছে। এরপরে আসেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ের স্বপ্ন। তিনি বারবার স্বপ্ন দেখেন, কে জানে আসে বলে, ও মা আমিনা, তোমার গর্ভের ভিতরে এমন একজন সন্তান আছে, এমন একজন সন্তান আছে, তুমি তো অনুভব করো না? না না, আমি তো অনুভব করি না। তোমার গর্ভের ভিতরে এমন একজন সন্তান আছে যে সন্তানটা ভবিষ্যৎ নবী হবে। বলেন সুবহানাল্লাহ। মা আমিনা স্বপ্নের ভিতরে দেখেন আসিয়া রাদিয়াল্লাহু তাআলা তার সাথে দেখা করে এবং পূর্বের জামানার যত মারিয়াম আলাইহিস সালাম তার সাথে দেখা করে এবং তার নাম যেন আহমদ রাখা হয়, মুহাম্মদ রাখা হয়, তার নাম যেন আহমদ এবং মুহাম্মদ রাখা হয়, এই জন্য বারবার স্বপ্নের ভিতরে বর্ণনা করেন। আর এই বিষয়গুলো যখন ওয়ারাকা ইবনে নওফেলের কাছে যায়, মা আমিনা স্বপ্ন দেখে যে তার পেট থেকে যেন একটা আলোর রশ্মি বের হয়ে সেই শামদেশ আলোকিত করেছে, সিরিয়া বসরা সব কিছু আলোকিত করেছে। আর এগুলো যখন ওয়ারাকা ইবনে নওফেলকে বলে, ওয়ারাকা ইবনে নওফেল বলে, তুমি সেই ভবিষ্যৎ নবীর মা হতে যাচ্ছ। বলে সুবহানাল্লাহ। খ্রিস্টান পণ্ডিত আমার আপনার নবীর ব্যাখ্যা দেন, তুমি সেই ভবিষ্যৎ নবীর মা হতে যাচ্ছ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন পৃথিবীতে আগমন করবেন, সেই দিন রাত্রিবেলায় বিজ্ঞ কিছু সাহাবীরা, বিজ্ঞ কিছু সেই দিন একজন সাহাবী বর্ণনা করেন, আমার আপনার নবী যেদিন পৃথিবীতে আগমন করবেন সেই দিন হাসান বিন সাবিত নামের একজন সাহাবী, যিনি পূর্বের জামানায় একজন কবি ছিল, মুসলমান হওয়ার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ও রাসূল, আমি যেদিন আপনি জন্মগ্রহণ করেছিলেন সেই দিন কিছু কিছু বিজ্ঞ কাফের এবং ইহুদিরা একত্রিত হয়ে একটা লাল পাহাড়ের চূড়ায় একত্রিত হয়ে তারা এক ইহুদি আরেক ইহুদিকে ডাকতেছিল ডাকতেছিল, এ কে কোথায় আসো আসো আসো, একটা দারুণ খবর আছে। একজন ইহুদি আরেকজন ইহুদিকে ডাইকা তারা সেই দিন একত্রিত হয়েছিল এবং সেই দিন তারা একত্রিত হয়ে সমস্ত ইহুদিরা অপর ইহুদিদেরকে বলতেছিল যে আজকে নজমে আহমদ নামক একটা তারকা উদয় হয়েছে। তখন তারা বলে, এটার অর্থ কি? তখন নজমে আহমদ তারকার উদয় হওয়ার অর্থ হলো যে সেই ভবিষ্যৎ নবী আজকে রাত্রে পৃথিবীতে জন্মগ্রহণ করেছে। বলে সুবহানাল্লাহ। নজমে আহমদ অর্থাৎ আহমদের তারকা, সেই তারকাটা আজকে রাত্রে উদয় হয়েছে, এটার অর্থ হলো সেই ভবিষ্যৎ নবী পৃথিবীতে চলে আসছে। সুবহানাল্লাহ।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন পৃথিবীতে আগমন করলেন, সেই সময়টা, সেই মুহূর্তটা এমন এক বিস্ময়কর ছিল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পৃথিবীতে আসলেন, পৃথিবীতে আসার সাথে সাথে সেই খসরুর রাজপ্রাসাদ ভেঙে চুরে সাথে সাথে তছনছ হয়ে গেল এবং চোদ্দটা গম্বুজ পর্যন্ত, এবং সেখানে শত শত বৎসর যাবত একটা অগ্নিময় শিখা যেটা প্রজ্বলন করা হইতো, যেটা শত শত বৎসর যাবত যেটা সব সময় জ্বলেই থাকতো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসার সাথে সাথে সেগুলো সব কিছু নিবে এবং খসরুর রাজপ্রাসাদ সব ভেঙে চুরে চুরমার হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। সবাই আতঙ্ক হয়ে গেল, হায় হায় এটা কি হলো? যে পৃথিবীর ইতিহাসে কেউ কোনোদিন ভাঙতে পারে নাই, আর আজকে পৃথিবীর কি হলো? আজকে এমন কি হলো যে সমস্ত গাছপালাগুলো পর্যন্ত নুয়ে পড়েছে, গাছপালা পর্যন্ত যেন কাকে যেন সেজদা করতেছে, আকাশের এবং পৃথিবীর কেমন যেন একটা ভাব তৈরি হয়ে গেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাত্রিবেলায় দুনিয়াতে আসবে নাকি দিনের বেলায় দুনিয়াতে আসবে, এই নিয়েও রাত্রি দিনের ভিতরে কান্নায় জর্জরিত। রাত বলে আমার আপনার নবীকে রাত্রে দুনিয়াতে আসুক, দিন বলে না না, আমার নবী দুনিয়াতে দিনের বেলায় আসবে। কিন্তু আল্লাহ তাআলা এমন একটা সময় পৃথিবীতে তার আগমন ঘটাইলেন, রাত আর দিনের কোনো ব্যবধান আল্লাহ তাআলা রাখলেন না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসার সময়টা পৃথিবীতে কেমন যেন একটা অলৌকিক ভাব সৃষ্টি হয়ে গেল। নবীজি দুনিয়াতে আসার সাথে সাথে সেজদায় পড়ে আল্লাহ আমিনা তিনি বলেন, আমার সন্তান পৃথিবীতে আসার সাথে সাথে কেমন জানি সেজদায় পড়ে গিয়ে শাহাদাত আঙ্গুলি উপর করে দিয়ে কি যেন বিড়বিড় করে বলে। এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসার সাথে সাথেই শুধু তাই না, সেই তিনশো মূর্তি, তিনশো ষাটটা মূর্তি যে কাবা ঘরের ভিতরে ছিল, সেই কাবা ঘরের মূর্তিটা কাবা ঘরের তিনশত ষাটটা মূর্তি পর্যন্ত থরথর করে কাঁপতে কাঁপতে সামনে উপর হয়ে পড়ে গেছে। বলে সুবহানাল্লাহ।